আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো সো গাইস, সকলে একটু যুক্ত হয়ে যাই। চলে আসলাম Bhin Desi Binodon টিমের পক্ষ থেকে। সবাই একটু যুক্ত হয়ে যায় আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিই। যারা যুক্ত আছে সবাই একটু কমেন্ট করি। যারা যারা যুক্ত আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই বেশি বেশি করে কমেন্ট করি, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করি। যারা যুক্ত আছি সবাই একটু কমেন্ট করে কোন জায়গা থেকে কে যুক্ত হয়েছি সবাই একটু কমেন্টে জানায় দিই, হ্যাঁ। আর লাইভটা একটু শেয়ার করে দিই, আর স্ক্রিনের মধ্যে ট্যাপ ট্যাপ করে একটু লাইক করে দিই পেজের মধ্যে। সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইক ইয়ে করে দিই। যারা যারা নতুন যুক্ত হইতেছি সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা নতুন আছি অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিও যারা দেখেন, Bhin Desi Binodon-এর পক্ষ থেকে আমি এমডি মোহাম্মদ মাহফুজুর রহমান লাইভে যুক্ত হইলাম। যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন কেমন লাগে, ঠিক আছে? সবাই কমেন্ট করি, কমেন্ট করলে আসলে লাইভে থাকলে সেটা ভালো লাগে আর কি। সবাই কমেন্ট করি, যারা যুক্ত আছে সবাই কমেন্ট করি, যারা যারা যুক্ত আছি সবাই একটু কমেন্ট করি। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই একটু কমেন্ট করে, হ্যাঁ। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছি সবাই একটু কমেন্ট করে জানায় দিই, সবাই একটু কমেন্ট করে জানায় দিই। যারা যারা যুক্ত আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের Bhin Desi Binodon-এর পক্ষ থেকে। সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিই। যারা যুক্ত আছি সবাই কমেন্ট করি, ওরা ধরা কমেন্ট করি, কমেন্ট করি। আমার এবং আমাদের আশেপাশে যারা আছে, যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হয় নাই, সবাইকে একটু লাইভটা শেয়ার করে দিই, বেশি বেশি করে শেয়ার করে দিই। আর Bhin Desi Binodon-এর পক্ষ থেকে আমি আসলাম, সবাইকে নিয়ে আড্ডা দেবো ইনশাল্লাহ। সবাই একটু এই কমেন্ট করি, সবাই একটু লাইভটার মধ্যে কমেন্ট করি, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই কমেন্ট করি। আমি কারো কমেন্ট দেখতেছি না। সবাই একটু কমেন্ট করি। আর স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটু লাইক করে দিই, ভিডিও দেওয়া আছে লাইভটার মধ্যে একটু লাইক করে দিই। যারা যুক্ত আছি সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইভে একটু ইয়ে করে দিই, লাইক করে দিই। একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইক করে দিই। Bhin Desi Binodon টিমের পক্ষ থেকে আমি চলে আসলাম, হ্যাঁ। আর আমাদের Bhin Desi Binodon Facebook এবং ইউটিউব চ্যানেলের মধ্যে এখন আমরা ইউটিউবে লাইভে আছি। তো ইউটিউবে যারা আমাদের ভিডিও দেখেন, তা আপনাদের মানে আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? কমেন্ট করে জানায় দেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। Bhin Desi Binodon একটি বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। তো ওইখান থেকে আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। সবাই একটু আমাদের, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের ভিডিও দেখেন নাই, অবশ্যই এখনই আমরা ঘুরে আসতে পারেন, আমাদের চ্যানেলে কিন্তু ঘুরে আসতে পারেন। এই যে হোমে ক্লিক করে ঢুকে আপনার আমাদের চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, আমাদের ভিডিও যারা দেখেন না এখনও। তো ভিডিও যারা এখনও দেখেন নাই, তো অবশ্যই কিন্তু ভিডিও ঢুকে দেখতে পারেন। আর লাইভটার মধ্যে একটু লাইক করে দেই, সবাই লাইক করে দেই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিই। যারা যুক্ত আছি, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই একটু কমেন্ট করে জানায় দিই। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই একটু কমেন্ট করে জানায় দিই। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই একটু কমেন্ট করে জানায় দিই, ঠিক আছে?
দেখেছি না চললে পারি না চললে।
কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই একটু কমেন্ট করে জানায় দিই। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই একটু কমেন্ট করে জানায় দিই। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে দিই, হ্যাঁ, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিই। সবার কমেন্ট পড়বো ইনশাল্লাহ, সবার কমেন্ট পড়বো ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করে দিই। কে কে আমাদের ভিডিও দেখেন একটু কমেন্ট করে জানায় দেন, আমাদের ভিডিও কে কে দেখেন।
আমাদের ভিডিও কে কে দেখেন একটু কমেন্ট করে জানাই দিই। যারা যারা যুক্ত আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা যুক্ত আছি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিই কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি। সবাই, সবাই, সবাই একটু কমেন্ট করে জানাই দিই কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই উড়াধুরা কমেন্ট করি। সবাই উড়াধুরা কমেন্ট করি, সবাই উড়াধুরা কমেন্ট করি, সবাই উড়াধুরা কমেন্ট করি। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই কমেন্ট করে জানাই দিই। হ্যাঁ, আমাদের Bhin Desi Binodon ইউটিউব চ্যানেলে যারা যারা যুক্ত আছি, আমাদের ভিডিও দেখেন, এরকম কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানাই দিই যে ভাই, আপনাদের ভিডিও দেখি, এখন চলে আসলাম আপনার লাইভে, তো কেমন আছেন একটু কমেন্ট করে জানান। যারা যারা আমাদের ভিডিও দেখেন এরকম কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানাই দিই। হ্যাঁ, যারা যারা যুক্ত আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bhin Desi Binodon টিম ধন্যবাদ। আর আমাদের Bhin Desi Binodon চ্যানেল নতুন আছি সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই এবং ভিডিও চলে যাবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখেন, অলরেডি ভিডিও দেখেন, এরকম কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানাই যে ভাই আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভিডিও কেমন হয় ওটা কমেন্টে জানাই দেন। হ্যাঁ, আমাদের ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টে জানাই দেন। সবাই একটু উড়াধুরা কমেন্ট করি। হ্যাঁ, যারা যারা যুক্ত আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। যারা নতুন আছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। হ্যাঁ, যারা চ্যানেলে নতুন আছি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেই। অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। রাধে রাধে। কি ভাইয়া, আসলে ভালো একটা কমেন্ট করেন। আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট জানায় দিবেন। কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানায় দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই একটু কমেন্ট করে জানায় দিই।
কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই একটু কমেন্ট করে জানাই দিই। সবাই বেশি বেশি করে কমেন্ট করি, যারা যুক্ত আছি কমেন্ট করি, যারা যুক্ত আছি অবশ্যই কিন্তু কমেন্ট করি। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই কমেন্টে জানাই দিই। যারা আমাদের Bhin Desi Binodon ইউটিউব চ্যানেলে যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সংযুক্ত থাকার জন্য। আর কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছি সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। মেগাস্টার সাদি, কি অবস্থা ভাই? এই তো ভাইয়া ভালো আছে, আপনার কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানায় দিবেন, ঠিক আছে? ভাইয়া কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানায় দেন। কিছু বলছেন না যে ইয়া নাকি? কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানায় দেন, ঠিক আছে? কিছু বলছেন না যে বাংলাদেশ, তা বাংলাদেশ ভাইয়া বাংলাদেশ তো বুঝতে পারছি, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন বাংলাদেশের,
কোন জায়গা?
কোন জেলা থেকে কিংবা কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানায় দেন, ঠিক আছে? কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে জানায়, যারা যারা যুক্ত আছি ওরা তোরা সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করবো, ঠিক আছে? বাংলাদেশ কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আপনি একটু কমেন্টে জানান, ঠিক আছে? ময়মনসিংহ শেরপুর জেলা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ময়মনসিংহ শেরপুর জেলা থেকে কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল। আর এই যে মাটার বিনোদন, এরপর টর্চ বিলাল ভাই, এরপরে ফারহানা প্রেমা, এরপরে আর অনেকে আছে যারা একদম প্রচুর পরিমাণে বর্তমানে ভাইরাল। আপনাদের শেরপুর জেলার কিন্তু বর্তমানে ওরা অনেক আগায় নিছে আর কি। নাসা ভাই বিনোদন, তারপরে অনেকগুলো লোককে কাজ করতেছে সবাই। আপনাদের শেরপুর জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে এখন বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর। তো ইনশাল্লাহ আমি কি কিশোরগঞ্জ থেকে যুক্ত আছি, আমার কিশোরগঞ্জ থেকে, আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ জেলা আমাদের টিম নিয়ে কাজ করতেছি। আমরা ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর, চেষ্টা করতেছি কিছুটা করার। তো আপনাদের সাপোর্ট অবশ্যই লাগবে, সবাই একটু যুক্ত থাকে আমাদের সাথে এবং আমাদের ভিডিও দেখেন আপনি। সাদি ভাইয়া যদি থাকেন তাহলে আপনি কিন্তু কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিও দেখেন কিনা, কি অবস্থা, মানে আমাদের ভিডিও কীরকম হয় কমেন্টে কিন্তু জানাবেন। আর যারা আমাদের ভিডিও এখনো দেখেন নাই, এরকম কেউ যদি থাকেন যে আমাদের ভিডিও দেখেন নাই, নতুন যুক্ত হয়েছেন, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপর আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারেন চ্যানেলে ঢুকে। তো সাদি ভাইয়া, তো আপনি কোন ক্লাসে পড়েন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত আছি, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিই। ও আচ্ছা, আপনার ভিডিওগুলো দেখলাম, খুব সুন্দর, তবে ভিডিওতে কিছু ভুল আছে ভাই। ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার ভুলটা ধরিয়ে দেন। আর ভুল থাকতেই পারে, আসলে আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো কি ভুল আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসলে ভিডিওতে আর একটু ইমপ্রুভ করা দরকার, কি করলে ভিডিওটা একটু ভালো হয়, ওইরকম কোনো কিছু যদি আপনার কোনো গাইড থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আমরা চেষ্টা করব আর একটু ভালো করার, ভিডিও করার। ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে ওই ভুলগুলো তুলে ধরার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি, যারা যারা আমাদের ভিডিও দেখেন। তো ভাইয়া কি কি ভুল আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? যারা যারা যুক্ত আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত আছি আর সবাই কমেন্ট করে উড়া ধরা, সবাই উড়া ধরা কমেন্ট করে। তো ভাইয়া ভিডিওতে কি কি ভুল আছে অবশ্যই কিন্তু কমেন্ট জানাবেন, ঠিক আছে? যারা যারা নতুন যুক্ত হয়েছি সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। বেশি বেশি করে কমেন্ট করে যারা যারা যুক্ত আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ।